যুক্তরাজ্যে বাংলাদেশ হাইকমিশনের নামে প্রতারণা হচ্ছে এমন অভিযোগ করেছেন আমাদেরকে অনেকেই হাইকমিশনের নাম করে বিভিন্ন ব্যক্তিকে ফোন করা হচ্ছে এবং পরিচয় দেওয়া হচ্ছে ডাক্তার বলা হচ্ছে ভ্যাকসিন দেয়া হবে এবং আপনাকে সিলেক্ট করা হয়েছে হাইকমিশনের পক্ষ থেকে এসব নাম করে প্রতিনিয়ত লন্ডনে যারা বসবাস করেন প্রবাসীদেরকে ফোন করা হচ্ছে

এবং ফোন করে তাদের মোবাইল হ্যাক করা বা হোয়াটসঅ্যাপ নাম্বারটি হ্যাক করার একটি প্রতারণা বেশি বেড়ে গিয়েছে আমাদেরকে দাবি করেছেন অনেকে আমাদের হাতে কয়েকটি টেলিফোন কনভারসেশান এবং কয়েকটি ফোন এসেছে সেইখানে ডাক্তারদের নাম পরিচয় দিয়ে বা সেভ করা নাম্বার থেকে ফোন আসে যেখানে ইমুতে কল করা হয় কল করে সেখানে নিজেকে পরিচয় দিচ্ছেন তিনি হাইকমিশনের কর্মকর্তা এবং তাকে সিলেক্ট করা হয়েছে ওই যেই ব্যক্তিকে ফোন করা হচ্ছে তাকে সিলেক্ট করা হচ্ছে টিকার জন্য এর পরবর্তীতে যারা একটু আরও বেশি কিছু জানতে চান বিশেষ করে হাই হাইকমিশনারের নাম কি এবং কোথেকে ফোন করেছেন এসব বিষয়ে জানতে চাইলে পরবর্তীতে ফোনটি কেটে দেওয়া হয় তবে এর মাধ্যমে অনেকের কাছ থেকে কোড নাম্বার চেয়ে তার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার হ্যাক করার চেষ্টাও করেছে এ বিষয়ে এখন পর্যন্ত আমরা হাইকমিশনের পক্ষ থেকে কোনো ধরনের বক্তব্য পাইনি তবে এই যে প্রতারণা চক্রটি বা প্রতারক চক্রটি অনেক বেড়ে গিয়েছে এবং অনেককেই প্রতিনিয়ত ফোন করছে বলে আমাদের কাছে তথ্য উঠে এসেছে তথ্য উঠে এসেছে যারা আপনারা এ ধরনের ফোন পাবেন বিশেষ করে হাই কমিশনের পক্ষ থেকে এবং টিকার কথা বলে এটি নিয়ে আপনারা সাবধান থাকবেন কারণ একটি চক্র হোয়াটসঅ্যাপ নাম্বার হ্যাক করে তার থেকে অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা করে যাচ্ছে মোহাম্মদ আব্দুল হান্নান টু এ নিউজ যুক্তরাজ্য